ঝিনাইদহে ৩ দিনব্যাপী নারী উদ্যোক্তা মেলা শুরু। পহেলা বৈশাখ উপলক্ষে ঝিনাইদহে শুরু হয়েছে ৩ দিনব্যাপী নারী উদ্যোক্তা মেলা। সোমবার সকালে শহরের ফ্যামিলি জোনে এই মেলার আয়োজন করে পণ্য প্রসার নামের একটি স্থানীয় সংগঠন। মেলায় ঝিনাইদহের বিভিন্ন এলাকা থেকে আসা ২০ জন নারী উদ্যোক্তা তাদের তৈরি ও উৎপাদিত পণ্যের প্রদর্শনী ও বিক্রয় করেছেন। হস্তশিল্প, পোশাক, ঘর সাজানোর সামগ্রী, বিভিন্ন পণ্যে ভরপুর এই মেলায় দর্শনার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। আয়োজকরা জানান, এই মেলার মাধ্যমে নারীদের নিজস্ব পণ্যের প্রচার ও বাজারজাতকরণের সহায়তা করাই তাদের মূল লক্ষ্য। মেলা চলবে আগামী ৩ দিনব্যাপী, প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত। আয়োজকরা পণ্য প্রসারের স্বত্বাধিকারী আনোয়ার ফিরোজ মাসুম বলেন, নারীদের এগিয়ে নিতে হলে তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। এই মেলার মাধ্যমে তারা যেমন নিজেদের তৈরি পণ্য বিক্রয়ের সুযোগ পাচ্ছেন, তেমনি ক্রেতাদের সঙ্গেও সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারছেন। এতে উদ্যোক্তাদের আত্মবিশ্বাস বাড়বে এবং তারা আরও বড় পরিসরে কাজ করার উৎসাহ পাবেন।
নতুন সূর্য জানান দিচ্ছে একটি নতুন দিনের সূচনা হয়েছে। শুভ নববর্ষ। পুরাতন বছরের জরা জীর্ণ পঙ্কিলতা।
এসো এসো পাপোশ।
বাজে রে বাজে।